হায় হায় রে, স্বপ্নের নৌকা আমার ভেঙে চুরে শেষ হয়ে গেল। যে নৌকার জন্যে আমি 17 বছর রাজত্ব করলাম, সেই নৌকা চুরমার হয়ে গেছে। আমি হাসিনার জনগণের কাছে গর্ব করে বলেছিলাম আমার নৌকা 2041 সাল পর্যন্ত থাকবে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় 2024 সালেই আমার স্বপ্নের নৌকা ধ্বংস হয়ে গেল। এখন আমার কি হবে? আমি কি নিয়ে বেঁচে থাকবো?
হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, আরে পানি কাদার মধ্যে বসে কেউ কান্নাকাটি করে? কি এমন গুরুত্বপূর্ণ জিনিস হারাইছেন যার জন্য এই কাদার মধ্যে বসে কান্নাকাটি করছেন?
মোদি ভাই, আরে ও মোদি ভাই, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। মোদি ভাই, আমার 2041 সালের স্বপ্নের নৌকা 2024 সালে ভেঙে খান খান হয়ে গেছে। এই নৌকায় আমার সব আশা ভরসা ছিল, কিন্তু আজ আমার সেই আশা ভরসা ভেঙে চুরমার হয়ে গেছে। এখন আমি কি নিয়ে বাঁচবো মোদি ভাই?
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। হাসিনা আপা, তোমাকে একটা কথা বলি, মন খারাপ করো না। তুমি যেমন অকল্পনীয় ছিলে তেমনি তোমার চিন্তা ভাবনাও ছিল অকল্পনীয়। আমাদের লাইফের এক মিনিটের কোনো ভরসা নাই, কখন যে আমরা মরে যাব এর কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। আর তুমি গ্যারান্টি দিয়ে বলছো তুমি 2041 সাল পর্যন্ত তোমার নৌকা থাকবে। আরে এমন ফালতু কথা কেউ কোনোদিন বলে নাকি? তুমি সত্যিই একটা অহংকারী মহিলা। আজ তোমার অহংকারই তোমার পতনের মূল কারণ হয়ে দাঁড়াইছে। একটা কথা মনে রাখবে, জীবনে কখনো অহংকারী করতে নেই, অহংকার করবে তো পতন নিশ্চিত।
মোদি ভাই, তুমি সত্যি কথাই বলছো। আমি খুবই অহংকারী ও জেদি মহিলা। আমি জেদ করেই বাংলাদেশের মানুষকে অনেক নির্যাতন করেছি, যার জন্য মানুষ আমাকে স্বৈরাচারী বলে ডাকে। মোদি ভাই, আজ আমি বুঝতে পেরেছি জীবনে বেঁচে থাকতে আর কোনোদিনও জেদ ও অহংকার করব না। মোদি ভাই, তোমার কাছে রিকোয়েস্ট, জীবনে যে কয়দিন বাঁচবো আমার দেশে আমাকে পার্মানেন্ট থাকার ব্যবস্থা করে দাও।